জান্নাত চাইলে পাওয়া যাবে না। জান্নাত আল্লাহ বানিয়েছেন, তিনি দেবেন। তবে জান্নাত পাওয়ার জন্য তিনি কোরআনে দুটি শর্ত ঘোষণা করেছেন। দুই শর্তে জান্নাত পাওয়া যাবে। ইজা ফাতাশ শারতু ফাতাল মাশরুত, যারা শর্তগুলা লঙ্ঘন করবে তারা জান্নাত পাবে না। শর্ত না মানলে নবীর বাপ হইলো জান্নাত নাই। নবীর বাপ জান্নাত পায় নাই এমন নবী আছে না নাই? যেমন ইব্রাহিমের বাবা আজর জান্নাত পাবে। নবীর ছেলে জান্নাত পায় নাই এমন নবীও আছে না নাই? যেমন কেনান নূহ আলাইহিস সালামের ছেলে, কিন্তু কপালে জান্নাত। নবীর চাচা জান্নাত পায় না, আবু তালেব রাসূলুল্লাহর চাচা জান্নাত পাবে না। নূহ আলাইহিস সালামের স্ত্রী, লূত আলাইহিস সালামের স্ত্রী, দুইজন নবীর বউ জান্নাত পাবে না। কারণ দুটি শর্ত আছে জান্নাত পাওয়ার জন্য, ওই দুই শর্ত তারা পূর্ণ করে নাই। এখন ওই দুই শর্ত পূর্ণ না করার কারণে নবীর ছেলে, নবীর বাবা, নবীর স্ত্রী, নবীর চাচা যদি জান্নাত না পায়, ওই দুই শর্ত পূর্ণ না করলে আপনার আমার কপালেও জান্নাত নেই। আল্লাহ তাআলা জান্নাত দেবেন দুটি শর্তে। আমার সাথে একটু কথা বলবেন, ওয়াজটা বাড়ি পর্যন্ত নেবেন। একটু আওয়াজ করে বলুন তো, জান্নাতে যাওয়ার জন্য শর্ত কয়টা? মাশাআল্লাহ, সবাই বলেন কয়টা? শর্ত কি খুব বেশি হয়ে গেল? মাত্র কয়টা? দুইটা। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। সূরা বুরুজ আয়াত নাম্বার এগারো। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সূরা কাহাফ নাম্বার একশো সাত। এইভাবে কোরআন মাজিদের বিভিন্ন জায়গায় আল্লাহ দুটি শর্ত বলেছেন। এবার আপনাদের থেকে শুনবো শর্ত দুটা দিয়েছে কে? মাশাআল্লাহ, আবার বলেন কে? জান্নাতের মালিক কে? জান্নাত দেবে কে? তো আল্লাহ যদি বানায়া, আল্লাহ যদি মালিকানায় থাইকা শর্ত দেয়, শর্ত না মানলে আল্লাহ জান্নাত না দিলে দেয়ার ক্ষমতার কারোই নেই। আমাদের দেশের লোকেরা জান্নাতে যেতে চায়, এ শর্ত মর্ত মানে না। এবং এক পর্যায়ে তারা অনেকে মনে করে যে আমাদের পীর সাহেব হুজুর যেহেতু আছে, হুজুর তো কইছে আমারা সারা জান্নাতে, এমন কিছু পীর বাংলাদেশে পাওয়া যায় যারা মুরিদদেরকে বলে দেয় যে আমার কাছে মুরিদ হলে নামাজ কালাম লাগে না। আস্তাগফিরুল্লাহ। মুরিদ হওয়ার আগে নামাজ কালাম কিছু পড়ছে, মুরিদ হওয়ার পরে এখন আর পড়ে না, বরং হ্যাঁ হাতের মাঝে দোতরা নিয়ে গান গায়। আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার। টুনটুনা টুনটুন দোতরা বাজায়। এমন গানওয়ালা বাংলাদেশে আছে না? গান লিখেছে, গান বাজাচ্ছে, উনি গুনাহগার, তবে ওনার জামিনদার আছে। আছেন আমার মুক্তার, আছেন আমার জামিনদার, শেষ বিচারের হাইকোর্ট মানে ওই কোর্টের হাকিম কে? আর কথা কয় না ভাইয়েরা, শেষ বিচারের হাইকোর্টের হাকিম কে? এটাও কিন্তু বোঝে যে শেষ বিচারে একটা বিচারালয়, একটা হাইকোর্ট। উনি গানে বলতেছে আছেন আমার মুক্তার, আছেন আমার জামিনদার। মুক্তার মানে উকিল, ব্যারিস্টার, উনারাই তার জামিনদার হবে। শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবে পার। কারণটা কি? কারণ আমি পাপী, তিনি জামিনদার। অমক জান্নাতে নেবে, তমক জান্নাতে নেবে, এই জাতীয় কথা যারা বলে তারা বিনা দলিলে ভণ্ড। জান্নাত দেওয়ার মালিক কে? কোন নবীর হাতে জান্নাত আছে নাকি? নবীর হাতেও জান্নাত নাই। যার কারণে তো হাসরের ময়দানে আল্লাহ যখন কাহার সুরত ধরে প্রকাশিত হবেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত বাকি সব নবী ইয়া নাফসি বলে চিৎকার দিতে শুরু করবে। কারণ নবী যে জান্নাত পাবে, নবীর জান্নাতটাও কার হাতে? আমার ভাইরা জোরে বলতে হবে তো, কার হাতে? জান্নাতের মালিক কে? তিনি বলছেন দুটি শর্ত, ইন্নাল্লাযীনা আমানু, এক নাম্বার শর্ত নিশ্চয় যারা ঈমান আনে, দ্বিতীয় শর্ত আমিলুস সালিহাত, এবং নেক আমল করে, লাহুম জান্নাত। এবার আল্লাহ বলে আমি তাদের জন্য জান্নাত রেখেছি। সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান আনে এবং নেক আমল করে, আমি তাদের জন্য মেহমানদারির জন্য জান্নাতুল ফেরদাউস বানায়া রেখে দিয়েছি। এখন ঈমান এবং আমল এ দুটি হলো জান্নাতে যাওয়ার শর্ত। যদি ঈমান আমল হারাইয়া ফেলো তাহলে তোমার জান্নাত কপালে আর নাই। নবী সুলাইমানকে দাঁড়ানো থেকে বসার অনুমতিটাও হযরত সুলাইমান আলাইহিস সালাম দাঁড়ানো অবস্থায় মৃত্যু হয়েছে, এটাই প্রমাণ করে ঘরে ঢুকতে দেয়নি, বসা থেকে দাঁড়ানো থেকে বসতে দেয় নাই, সময় শেষ, চলে যেতে হবে। এজন্য নিঃশ্বাস যে কয়দিন আছে ওই কয়দিন বেশি বেশি আমল করা দরকার। হাশরের ময়দানে মানুষ যখন দেখবে তার পাপের পাল্লা ভারী, নেকের পাল্লা হালকা, আল্লাহ বা জাহান্নামের কথা বলে দেবেন। রাসূলুল্লাহ বলেছেন, যার আমলনামায় উকুনের ডিম পরিমাণ নেক কম হবে, আল্লাহ তাকেও জাহান্নামে ফেলে দেবে। তখন মানুষ আফসোস করে বলবে, হায়রে দুনিয়ায় যদি একবার বেশি সুবহানাল্লাহ বলে আসতাম। কি উদাহরণ প্রিয় নবী দিলেন, উকুনের ডিম, যাররা পরিমাণ শব্দটা আমরা কোরআন হাদিসে বেশি পাই। ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা মানে কি? অণু, পরমাণু। অণু পরমাণু কি? একজন রিকশাওয়ালারে বলবেন, এই রিকশাওয়ালা ভাই অণু চিনো? রিকশাওয়ালা বলবে অণু এটা কি খায় না মাথায় দেয়? আর পরমাণু চিনো? বলবে কি খালি খায় না তেল দিয়া খায়? কত মূর্খ লোক আছে, অণু কি পরমাণু কি বুঝবে না, কিন্তু উকুনের ডিম এটা কি কেউ বোঝে না? এমন কেউ আছে? আরে রাসূলুল্লাহর পারফেক্ট উদাহরণ, তিনি বলছে উকুনের ডিম পরিমাণ সওয়াব কম জাহান্নাম। ফাআম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া। ওই লোকগুলো সেদিন আফসোস করে বলবে, আরে একবার সুবহানাল্লাহ পড়লে আসমান এবং জমিনের মাঝখানে যে ফাঁকা জায়গা থাকে ওই পরিমাণ সওয়াব পেয়ে যেতাম, একবার বেশি সুবহানাল্লাহ কেন পড়লাম না, দুই রাকাত নফল নামাজ কেন পড়লাম না, আরে আড্ডা দিয়ে কত সময় নষ্ট করছি, দুরূদ শরীফ পড়লে, আল্লাহ আল্লাহ জিকির করলে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে তো আজকে জাহান্নামী হওয়া লাগতো না। সেদিন আফসোস করে কোনো লাভ। নেক আমল করুন, নামাজ রোজার সাথে সাথে অন্যায় পরিত্যাগ করুন, হারাম ছেড়ে দেন। নামাজও পড়বেন, সুদও খাবেন, নামাজও পড়বেন, মালে বেঝাল দেবেন, নামাজ পড়বেন ওজনে কম দেবেন, নামাজ পড়বেন ঘুষ খাবেন, নামাজ পড়বেন পরের জমি দখল করবেন। নামাজি মানুষ নিজের বোনের সম্পদটা আটকায় রাখছে, বাবার সম্পদ বোন পাবে কিন্তু ভাই দেয় না, জোর করে ভোগ করে, এমন ভাই আছে কিনা? তোমার জান্নাতের পথকে আল্লাহ সিলগালা করে দেবে। এজন্য আসুন, আমাদের আজকের আলোচনার মূল মূল বিষয়বস্তু প্রতিপাদ্য ছিল, সাবজেক্টের মূল পয়েন্ট ছিল সারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাহ। আমরা জান্নাতের দিকে দৌড়াতে চাই, আমলের মাধ্যমে জান্নাত দুনিয়া থাকতেই আমরা হাসিল করতে চাই। হে আমাদের রব, আকাশের মালিক, আরশের মালিক, আমাদেরকে তুমি জান্নাতি হওয়ার তৌফিক দাও। সবাই বলেন আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় ভাইয়েরা, আমরা দোয়া করে একসাথে যেতে চাই। স্টেজে আমার লেখা মোট ষাটটি বই আছে।
তার মাঝে একটি লেটেস্ট বই এসেছে গত সপ্তাহে, এটার নাম ওহির আয়না পরকাল। এক হাজারের মতো দলিল দিয়ে আমি এটা লিখেছি। এরপরে সালাতের বই আছে, মিরাজ।